হ্যালো বন্ধুরা, আবার ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ভিডিও। কালকে তারকেশ্বরে যাবার ভিডিও।
বন্ধুরা, তারকেশ্বরে বাঘ বাঘ দেখাচ্ছে দেখি, দেখতে পাচ্ছে লাইটটা জ্বললো। এবার দেখো কত ননবা ডুগডুগি বলছি।
ঠাকুরটা ফুটো দিচ্ছে, তারপরে ঠাকুরটা ফুটো দেওয়া হয়ে গেলে তারপরে গাড়ি করে যাবে শ্যাওলা ফুলে গঙ্গার জল তুলছে। আকাশে দেখতে নাচতে নাচতে যাচ্ছে ঝুমঝুমি নিয়ে, কলসি আর আনারস নিয়ে যাচ্ছে। সবাই বলে বাবা বলছে,
সবাই নাচছে, বাঘ নিয়ে দুটো বাঘ যাচ্ছে দেখতে পাচ্ছেন। তারপরে বলে বাবা করছে গাড়িতে যেতে যেতে, বলে বাবা বলছে।
গাড়ি করে যাচ্ছেন। আমার বাবা গঙ্গা জল তুলবে বলে। যার
আমরা চলে এসেছি বৈদ্যবাটি ঘাট।
কত দূর দূর ঘুরছিস রে তোরা।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবাই তারকেশ্বরের দিকে যাচ্ছে এই দিক দিয়ে। এবার আমরা যাব জল আনতে। এখন এদের জল ভরা হয়ে গেছে, চলে আসছে। দেখুন এখানটা সেবা দেওয়া হচ্ছে। এরকম রাস্তায় প্রচুর সেবা আছে, যত এগিয়ে যাবেন তত সেবা, যাতে যারা যাত্রীরা হেঁটে চলেছে তাদের কোনো কষ্ট না হয়, সব রকমের সেবা দেওয়ার ব্যবস্থা রয়েছে সামনে। তো বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন সুদূর বেহালা থেকে এসছে এই মূর্তিটাকে নিয়ে। এইটা রেল লাইন, রেল লাইনে দেখুন গেট পড়ে আছে, কতটা পরিমাণ ভিড় হয়েছে, প্রচুর ভিড়। এবার আমরা ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। ঘাটে ঢোকার জন্য আলাদা করে টিকিট করতে হয়, তো এখানে এসেই বাঁককে সাজানো হবে, জল তোলা হবে। দেখছেন আমাদের বাঁক ঘাটের ঠিক ডান দিকটায় একটা মাঠ আছে, সেখানে রাখা হয়েছে। এখানে বাঁক রাখার জন্য সুন্দর ব্যবস্থা করে রাখে। এবার জল তুলে এনে এখানে বাঁকটাকে সাজানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর আপনারা তো জানেন বা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আমাদের দুটো বাঁক একসাথে এসেছে, জোড়া বাঁক। তো জোড়া বাঁক সাজানোর প্রস্তুতি চলছে।
চন্ডাল চন্ডাল ভোলে বাবা জয় হো। চলে গেছে আমাদের।
দেখুন বাঁকটা কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো আমাদের সাজানো প্রায় শেষের পথে, এবার আমরা রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখতে থাকুন ভিডিওটা। সামনে অনেক রকম সুন্দর সুন্দর বাঁক ও থিমের আয়োজন আছে। আর যারা যারা এই সেবায় বা বাঁক নিয়ে যায় তাদের সবাইকে শ্রাবণ মাসের শেষ সোমবারের ইচ্ছা রইল। দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর যাদের যাদের বাঁক বা থিমের মধ্যে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সবাই কতটা আনন্দের মধ্যে ছোটে। তো আর কিছুক্ষণের মধ্যেই আনন্দটা আরও কষ্টের ওপর দিয়ে হবে। তো আমাদের সাথে থাকুন, অনেক বড় ভিডিও, অনেক থিম, অনেক বাঁক, দেখতে থাকুন। দেখুন কি দারুণ থিম করেছে। তো যারা যারা এই সব থিমগুলো নিয়ে শ্রাবণ মাসের শেষ সোমবার অর্থাৎ রবিবার বেরিয়েছিলেন, সোমবার রাত্রে বা ভোরে জল ঢেলেছেন, তারা অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন আপনাদের থিম বা বাঁক এর মধ্যে ছিল কিনা বা আমার ভিডিওয় আছে কিনা, তাহলে আমরা খুব খুশি হব। এই সুন্দর সুন্দর থিমগুলো যাদের, তারা যদি কমেন্টে জানাতে পারে।
এই ভোলে বাবা, এই ভোলে বাবা।
এই বছর শ্রাবণ মাসের শেষ সোমবার অর্থাৎ রবিবার রাত্রিরে বা সকালে যারা বেরিয়েছিলেন, রাত্রিরে জল ঢেলেছেন বা তারপরের দিনে রবিবার দিন সকালে জল ঢেলেছেন, তাদের জন্য খুবই শুভ দিন। কারণ একই সাথে রাম ঠাকুরের অনুষ্ঠান ও আমাদের শ্রাবণ মাসের শেষ সোমবার পালিত হয়েছে। আর অসম্ভব ভিড় দেখে বুঝতেই পারছেন, এই একই দিনে পড়ার কারণে এই অসম্ভব ভিড়। প্রায় কয়েক কোটি কোটি মানুষ এখানে এসেছে জল ঢালতে আজকে। দেখুন কত সুন্দর সুন্দর বাঁকের থিম। আমরা এক জায়গায় রেস্ট নিচ্ছি, সেখান থেকে বসে দেখাচ্ছি। এই দেখুন এই শিব ঠাকুরটা আসছে, কত সুন্দর সাজিয়েছে। তো যারা এগুলো চাগিয়ে নিয়ে যায় তাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য অনেক মানুষও এখানে আসে আর আমরাও যাই, দেখে আমাদেরও খুব ভালো লাগে।
এই শ্রাবণ মাসে অনেকেই জল ঢালতে যান। তো কেন এই জল ঢালা, কেন শিব ঠাকুরের মাথায় বিভিন্ন জায়গায় শ্রাবণ মাসে জল ঢালা হয় পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে কষ্ট করে? তো শুনুন, আমারও এটি শোনা কথা। তো এই শ্রাবণ মাসেই বাসুকীর মাধ্যমে যে সমুদ্র মন্থন হয়েছিল, তার থেকে অমৃত আর বিভিন্ন আমাদের পৃথিবীর মধ্যে জীবজন্তুর অনেক কিছুই এসেছিল। তো তার থেকে অমৃত আসার আগে বিষ মন্থন হয়েছিল। তো এই বিষ কোনো দেবতাই নিতে রাজি হয়নি। সেই সময় মহাদেব এই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিল। সেই দিনটি ছিল শ্রাবণ মাসের সোমবার। তো সেই দিন উপলক্ষে শ্রাবণ মাসের সোমবার দিন এত পরিমাণ ভিড় হয়, আর পুরো শ্রাবণ মাসটাতেই শিবের মাথায় জল ঢেলে কষ্ট করে শিব ঠাকুর যেরকম কষ্ট করে বিষটা নিজের গলায় নিয়েছিলেন, তো মানুষও কষ্ট করে সেই দিন একটু শিব ঠাকুরকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করে। তো যাই হোক, যারা যারা শ্রাবণ মাসে এই পদযাত্রা বা মাকে জল নিয়ে শিব ঠাকুরের মাথায় দেবার জন্য হেঁটে যান, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও সব থেকে বেশি ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই সব দিনগুলোর মধ্যে সেবা দিতে যান বা বিভিন্ন মানুষের যাতে জল, বিভিন্ন রকম খাবার, কারোর পায়ে চোট লেগেছে বা কোনো অসুস্থ হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্যই আরও দূর দূর থেকে মানুষ আসেন, কোনো রকম বিপদ আপদ ছাড়াই আবার ঘরে ফিরে যান। তো অবশ্যই তাদেরকে একটা বড় ধন্যবাদ। পুরো রাস্তা জুড়ে, শুধু এক জায়গায় নয়, পুরো রাস্তা জুড়ে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ক্লাব, বিভিন্ন দোকান, অনেক জায়গা থেকে মানুষ আসেন, বিভিন্ন রকমের খাবার, শুকনো নিরামিষ খাবার ও জল সঙ্গে থাকেই। আর এখানকার সমস্ত মানুষ ও বাসিন্দারাও সেবা, যারা জল নিয়ে আসেন তাদের প্রতি খুব সুন্দর ব্যবহার করেন। অনেক রাস্তা, অনেক বড় ভিডিও, তো দেখতে থাকুন। রাস্তায় অনেক সুন্দর সুন্দর সাজানো বাঁক ও থিম দেখতে পাবেন ভিডিওর মধ্যে। আরও অনেক ভিডিও ছিল, পুরোটা দিতে পারলাম না। দেখুন, যাদের অবশ্যই ভালো লাগবে তারা লাইক ও কমেন্ট করবেন।
হ্যাঁ, তোমার হাতের ওইটাতে টিপলে অফ হবে তো।
টিপছি তো কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না তো, হয়েই আছে। প্রথমে দুবার হয়েছিল আর হচ্ছে না।
সূর্য এখন পায়ে টান ধরে গেছে, ফল এনে দিচ্ছে। ওই একবার হাতটা তোল রে, ওই হাতগুলো তোল। শালা সব ছিন্ন গেছে ওইখানে গিয়ে।
আবার বাঁক মা টানলে তো
ওরা কোথায়?
এখানে মালিশের ব্যবস্থা করা রয়েছে। বিশ্বজিৎ, বিশ্বজিৎ আর রকি, বিশ্বজিৎ আর রকি, তুমি যেখানে আছো, বিশ্বজিৎ আর রকি আমার বাবার সঙ্গে এক নম্বর গেট শ্রী শ্যাম প্রেম মন্দিরে গেটে চলে আসো।
এইটা নয়, এটা একটা
পেটের এক নম্বর গেটে চলে আসো, তোমার বাড়ির লোক অপেক্ষা করছে। শ্রী শ্যাম মন্ডল এখন পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, আপনারা না খেলে এগোবেন না। বাবা মন্দির আঠারো কিলোমিটার আছে, এর জন্য আপনাদেরকে বারবার বলছি।
দেখুন কি সুন্দর শিব ঠাকুরটি যাচ্ছে। আমরাও যা রাস্তায় যাওয়ার পথে বিভিন্ন জায়গায় রেস্ট নিই, তো এখানে একটু সেবা দিচ্ছিল, আমরা একটু গরম গরম লুচি ও নিরামিষ আলুর দম অল্প করে খেয়ে নিলাম। রাত প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা। দেখতে পাচ্ছেন রাস্তাতেও অসম্ভব ভিড়, খুবই কষ্টের মধ্যে দিয়ে এই দিন কাটছে। তো একটু বৃষ্টিও হয়নি, একটু বৃষ্টি হলে খুব আরাম হতো। দেখতেই পাচ্ছেন যারা এই সেবা দেয় কত কাজে লাগে।
তো রাস্তার মধ্যে এরকম প্রচুর মন্দির আছে, ছোট ছোট রাস্তার দুধারে বড় বড় মন্দির। তো সেখানে ভিড় দেখুন, প্রচণ্ড পরিমাণ ভিড়। সেখানে মানুষ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ও রেস্ট নেওয়ার জায়গা আছে। তো বাঁক রেখে সেখানে অনেকেই রেস্ট নেন। অনেক রকমের থিম দেখুন। তো এই শ্রাবণ মাসের পুরো মাসটা আর চারটে সোমবার এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় ও লোক আসে। প্রায় সব দিনই হয়, কিন্তু সোমবারগুলো অতিরিক্ত ভিড় হয়, অর্থাৎ রবিবার রাত্রির ও সোমবার ভোর যেটা হয় সেই দিনটা। অনেক হাঁটার পরে অবশেষে আমরা চলে এসেছি তারকেশ্বরের সেই নতুন গেট। এত কষ্ট করে হাঁটার পরে যখন এই গেটটি আমরা দেখতে পাই, তখন আমাদের মনের যে গতি বা পায়ের কষ্ট সব ভুলে গিয়ে আবার নতুন করে জোর তৈরি হয় ঠিক মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে আর বেশি দূর নয়, আর সামনে এত পরিমাণ ভিড় আছে যে ভিডিও করা সম্ভব নয়, তাই আর দেখাতে পারলাম না, কারণ সামনে কিছুটা ছাড়া ছাড়াই ব্যারিকেড ও প্রচণ্ড পরিমাণ ভিড়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।